আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিলন ইলেকট্রিক থেকে আবারও ভিডিওতে চলে আসলাম। আজকে তার হোল্ডার, গ্যাং সুইচ, আমাদের হোল্ডার আছে, এগুলা হচ্ছে আপনার 72 টাকা পিস হোল্ডার। তারপর আমাদের গ্যাং সুইচ আছে, তারপর আছে সার্কিট ব্রেকার, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ। এগুলার দাম হচ্ছে আপনার 290 টাকা আর 350 টাকা। যাদের বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য তার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আমাদের 13 থেকে 16 RM তৈরি কেবলস আছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে তার কেবলস, হোল্ডার, গ্যাং সুইচ, এই যে আমাদের গ্যাং সুইচ আছে, সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথে আমাদের দোকান।